জামাতের নায়েবে আমির আবু তাহের সাহেব, তার একটা ভাইরাল হয়েছে, উনি কর্মীদের নিয়ে নির্বাচনী কর্মীদের নিয়ে মিটিং করেছে, সেইখানে বলেছে যে তোমাদেরকে আমি বলতেছি, নির্দেশ দিচ্ছি, এখন নির্বাচনের আগে যাইয়া সবাইকে ঠ্যাং ধরবা ভোটারদের, একবার ধরবা, নির্বাচনের পর আমাদেরকে 5 বছর ধরবে। এইটা কি ওনার শিক্ষক? আপনি বলবেন ইসলাম, আবার পিআর চাইবেন, বলবেন ইসলাম, হিন্দুদের আনবেন, হিন্দুদের আপনি আমির করতে পারবেন, খেলাফত দিতে পারবেন? পারবেন না। এখন এই কথাগুলো যখনই আমি বলবো তখন আমি ভালো না। আপনি এই জামাত, উনি বললো যে আপনারা কতজন আওয়ামিলীগ নিয়েছেন, আরে কমপক্ষে আমার কাছে 10টা সেভ করে রেখেছি। বলছে যে আপনি তো আগে আওয়ামিলীগ করতেন, এখন আপনি এই সদস্য ফর্ম ফিল আপ করেন আর এই ইয়ানত দেন, এখন থেকে আপনি হয়েছেন জামাত। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার এই যে আমাদের সাত্তার সাহেব বলেছেন, উনি আমাকে খুব স্নেহ করে এবং সরি, এখন ওনার আগে আমি বারবার দেখতেছি ভিপি নূর অনেকবার তথ্য উপাত্ত দিয়ে বলেছে কয় টাকা কোন জায়গা থেকে নিচে কি করেছে, এবং আম জনতা পার্টির তারেক সে তো মনে হয় সপ্তাহে 2বার 3বার বলে, হ্যাঁ আমি আবার সেগুলো একটু শুনি। এরকম মনে করেন উপদেষ্টাদের বিরুদ্ধে বলা হচ্ছে, এমনকি আপনার আওয়ামী লীগের অনেক নেতাও ওই যে
মনির ভাই, মনির ভাই আপনাকে একটু বিরক্ত করি। ওই আমজনতার আমাদের সংগ্রামী নেতা তারেক রহমান, আমজনতার, সে কালকে একটা ভিডিও দিয়ে দেখিয়েছে যে আমাদের ইয়াংদের যে পার্টি, সেই পার্টির লালবাগের নেতা নাম শাহজাহান, সম্রাট আরেক শাহজাহান পাওয়া গেছে।
জি সরি
সে একটা জীবিত কিশোরকে মৃত বানিয়ে মামলা করেছে এবং সেই ছেলের বাপ মাকে বলছে যে তুমি যদি এই ব্যাপারে উল্টাপাল্টা করো তাহলে আত্মহত্যা করো। এইগুলো তো আমাদের প্রতিবাদ করতে হবে। Thank you.
টুপ করে বলতে হবে কেন আসছো যে আমরা এই কারণে বাঁচার জন্য ছিলাম। আমরাও তো বলি বিএনপি ওকে অনেকে বাঁচার জন্য অফ হয়ে গেছে, আপনার এরকম তো অনেক নেতাও অফ হয়ে গেছে। এখন সেইটা না করে এখন তর্কে বিতর্কে এই যে আমার যে কয়জনে প্রশ্ন করেছে যে আগে ভালো ছিল, আরে ভাই তাহলে আগে নারী নেতৃত্ব তো আপনাদের ভালো ছিল, এখন আপনারা সব জায়গায় আপনাদের প্রার্থী ওই আমির হামজা যাই বলে নারী নেতৃত্ব হারাম, এটা তো অরিজিনাল কোরআনে হারাম। তাহলে আপনি হারাম বলবেন, আবার বলবেন যে নায়ক নায়িকা গায়ক গায়িকা বলবে, তখন তো আমরা একটা প্রশ্নের এই যে আপনার জামাতের নায়েবে আমির আবু তাহের সাহেব বলল যে পিআর পদ্ধতি যদি বিএনপি না বোঝে তাহলে আমার কাছে ক্লাস নেব, তাদের আমি শিক্ষা দেব। অথচ ওনার একটা ভাইরাল হয়েছে, উনি কর্মীদের নিয়ে নির্বাচনী কর্মীদের নিয়ে মিটিং করেছে, সেইখানে বলেছে যে তোমাদেরকে আমি বলতেছি, নির্দেশ দিচ্ছি, এখন নির্বাচনের আগে যাইয়া সবাইকে ঠ্যাং ধরবা ভোটারদের, একবার ধরবা, নির্বাচনের পর আমাদেরকে 5 বছর ধরবে। এইটা কি ওনার শিক্ষক?
এইটা কি কথা? আপনার এইটা আমাদের গ্রামে বলে যে নির্বাচন আগে পাও ধরে ভোট নাও, তারপর আমাদের পাও ধরবে।
মনির ভাই শেষ পর্যায়ে আছেন, শেষ করতে হবে।
এখন আমি এই কথা কখন বলি? যখন উনি আমাদেরকে বলে যে পিয়ার, উনি যে পিয়ার বলে ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ শরিয়াতে পিয়ার না দেখে কাউকে ভোট দেওয়া যাবে না। আপনি বলবেন ইসলাম, আবার পিয়ার চাইবেন, বলবেন ইসলাম, হিন্দুদের আনবেন, হিন্দুদের আপনি আমির করতে পারবেন, খেলাফত দিতে পারবেন? পারবেন না। এখন এই কথাগুলো যখনই আমি বলবো তখন আমি ভালো না। আপনি এই জামাত, উনি বললো যে আপনারা কতজন আওয়ামিলীগ নিয়েছেন, আরে কমপক্ষে আমার কাছে 10টা সেভ করে রেখেছি। বলছে যে আপনি তো আগে আওয়ামিলীগ করতেন, এখন আপনি এই সদস্য ফর্ম ফিল আপ করেন আর এই ইয়ানত দেন, এখন থেকে আপনি হয়েছেন জামাত। এরপরে আপনার এই আমির মহোদয় প্রথম যেদিন বললো যে আমি আওয়ামী লীগকে ক্ষমা করে দিচ্ছি, আরে ভাই ক্ষমা তো করবে, করবে না কেন? এখানে ভোট হচ্ছে আওয়ামী লীগের বেশি, এরপর বিএনপির, এরপর জাতীয় পার্টির, এরপর জামাতের। ভোট কি কোথাও দিয়ে বাইরে হইবে? এই ভোট তো এখান দিয়ে আবার হ্যাঁ হইতে হইবে। তারা যদি ক্ষমতার স্বপ্ন দেখে তাহলে তো আওয়ামী লীগের ভোট নিতে হবে।
মনির ভাই শেষ পর্যায়ে শেষ করতে হবে। শেষ করতে।
আবার এই জন্য মনে করেন উনি বলেছে ক্ষমা করে দিতে, মাসুদ সাইদি, সাইদি সাহেবের ছেলে, সেদিন বিকেলে প্রেস ক্লাবে একটা প্রোগ্রামে বলছে আপনার সন্তান মারা গেছে, আপনি ক্ষমা করতে কে? আমরা দেখলাম ভারতের সাথেও চেষ্টা করলো, আবার একদিন যাইয়া সিআই এর সাথে আমেরিকায় মিটিং করলো। ক্ষমতার জন্য অনেকে অনেক চেষ্টা করবে। আমার কথা হচ্ছে যার যার কৌশল আছে। এখন যখন জামাত আর আমরা একসাথে ছিলাম, তাদের একটা হিসাব করতে হবে যে এমন সমালোচনা করা যাবে না তার পরিপ্রেক্ষিতে আবার বিএনপি আমাদেরকেও ধরবে। এই জন্য আমি সর্বশেষ বলবো, জামাত, বিএনপি বা অন্য কোনো দল বিষয় না, বিষয়টা হচ্ছে যে সকলেই চাবে তারা ক্ষমতায় আসতে, ভোট পাইতে, সরকার গঠন করতে, কিন্তু এর মধ্য থেকে আমি যেটা বলবো সেই কাজটাকে কমপক্ষে একটু ঠিক রাখতে হবে। আমি যদি ইসলামের দৃষ্টিতে বলি তাহলে আমার ইসলাম ঠিক রেখে আমি কথা বলবো, আমার সমালোচনা হবে না। আমি বিএনপি হইলে আমরা মধ্যমপন্থী দল, এই মধ্যমপন্থী দল আমরা একেবারে আমাদের মতো চলতেছে। আপনি যেহেতু ডানপন্থী, আপনি ইসলামিক কথা বলেন, আপনি সেই ইসলামের কথা বলতে হবে। সেই জন্য এরকম তর্কে বিতর্কে অনেক কিছুই হয়। আপনি আগে যে জিয়াউর রহমান ওনাদেরকে নিয়ে আসছে, এক সময় জিজ্ঞাসা করে না, এখন জিজ্ঞাসা করা যাবে না, এটাও কোনো কথা না। যখন আমি শেষ করতে চাচ্ছি এভাবে যে দুইজনই অপরাধী জেলে গেছে, এখন একজন যাই বলে তুই তো চুরি করে আইছো, এখন ও জানে যে ও ডাকাতি করে আইছে, এখন ও যদি চোর না বলতো ওরা তো আবার ডাকাত বলতো না। এখানে এইটাই হচ্ছে বিষয়। আমরা যখন দেখি যে আমির মহোদয় বলে যে 80% আওয়ামিলীগ হয়ে গেছে, ভিখারির থালায় হাত দিয়ে চাঁদা নিতেছে, এইটা তো একজন আমির মহোদয় বলতে পারে না। সেখানে সেই জন্যই আমি কিছু যুক্তির কথা বলেছিলাম যে সেখানে আমরা যদি হাবিব ভাই বলে কোনো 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 প্রেক্ষাপটে, তারপরেও আমি তিনবার ওই সময় বলেছি যে ওনার এই কথাটা বলা ঠিক হয়নি। আমরা যারা ছোট পর্যায়ে আছি আমরা বললেও হয়তোবা হতো, কিন্তু উনি এটা বলতে পারে না। সেক্ষেত্রেও কিন্তু একজন আইসেই বলে যে আপনি একবারও বললেন না, এটা বলা যায় না।
এই তর্কের খাতিরে তর্ক করবে। যাই হোক, আমরা মনে করি যে সর্বশেষ আপনাকে এক লাইনে শেষ করতে চাচ্ছি এভাবে যে হাবিব ভাইরও এটা আমি মনে করি যে তার নেতা বা গাম্ভীর্য, তার অবস্থান অনেক উপরে, তিনি এটা হয়তোবা প্রত্যাহার করবে বা ব্যাখ্যা দিবে।
ধন্যবাদ জনাব কাজী মনিরুজ্জামান। শেষ পর্যায়ে শেষ করতে হবে।
এবং দ্বিতীয়ত ছাত্র রাজনীতির আমার দৃষ্টিকোণ থেকে এটা ঠিক হয় না। সংসদ থাকবে, তারা তাদের নিজস্ব অধিকার, হল অধিকার, ছাত্রদের অধিকার, এগুলোকে তুলে ধরবে। এবং পরবর্তীতে যে উপদেষ্টাদের, এই উপদেষ্টাদের ব্যাপারে আর স্বযাচিত হয়ে আমার মনে হয় দুদক এগিয়ে আসা উচিত। অনেক সময় অনেকে হ্যাসেলে যেতে চায় না, আবেদন দেবে, আবেদন দিলে আবার বিভিন্ন কথা বলে। আমি একবারে আবেদন দিতে গেছিলাম, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, তথ্য দিতে হবে, প্রমাণ দিতে হবে। এই বিষয়গুলোকে এড়াবার জন্য হয়তোবা এখন যেহেতু একাধিক লোক বলেছে, তাদের কাছে দুদক নিজেরাও স্বযাচিত হয়ে যেতে পারে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ জনাব কাজী মনিরুজ্জামান এবং যারা যুক্ত হয়েছেন আপনাদের।
মনির ভাই, আমার জাস্ট ১০টা সেকেন্ড। এটা মনির ভাই পরবর্তীতে কোন সময় আরকি বলবেন। এখন তো আজকে আর সময় নেই। আমি চাইছিলাম এই কোয়েশ্চেনটা করতে। ৭১ সালে শুধু জামাতই যে পাকিস্তানপন্থী ছিল বিষয়টা কিন্তু এমনটা নয়। আরো অন্যান্য রাজনৈতিক দলগুলোও ছিল। তো আমরা শুধু সবসময় জামাতকেই টার্গেট করি। এইটা কেন? এটা মনির ভাই অন্য কোন সময় আবার বইলেন। ঠিক আছে? আমি তো ছোট মানুষ। একটু একটু জানতে চাই আরকি।
আপনিও কিন্তু ছাত্রদলকে টার্গেট করছেন, আপনারা ছাত্রদল যাইতে দেয় নাই, ছাত্রলীগেও যাইতে দেয় না, ওই এমসি কলেজে ছাত্র শিবিররা যাইতে দেয় না, আপনার ওই রাজশাহীতে ছাত্র শিবির যাইতে দেয় না, সেইটা কিন্তু আপনি বলেন নাই। আপনি বলছেন আমি মহাসিন পরীক্ষা দিতে গেছি, ছাত্রদল আমার যাইতে দেয় না।
এটা
ছাত্রলীগের সময় ছাত্র, এটাও তো বলতে হবে ভাই। এমসি কলেজে তো কোনো ঢুকতেই পারে না ছাত্র শিবির ছাড়া, রাজশাহীতে তো ছাত্র শিবিরের কোনো স্থান
আমি আমি তো ভাই আমার এক্সপেরিয়েন্সটা শেয়ার করছি।
না। আপনি সবসময় এরকম হয়, হয়।
আমি আমার এক্সপেরিয়েন্সটা শেয়ার করছি। ওই একদিনই ছিল।
আপনি যদি বলেন,
আর কোনদিন হয়নি তো ভাই।
আচ্ছা,
আপনি বলতে পারতেন একটা সংগঠনও বলতে পারতেন, একটা
হ্যাঁ, আর
এনামুল হক মনির ভাই,
সংগঠনও বলতে পারতেন।
হয়নি।
আমাদের তিনজনকে নিয়ে আগামী সপ্তাহে আরেকটা করেন, আমরা মন খুলে আলাপ করব।
আর কোনদিন আমি আমার পার্সোনাল এক্সপেরিয়েন্সটা শেয়ার করছি ভাই।
জি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকের মধ্যে এখানে শেষ করি। আপনাদের তিনজনকে ধন্যবাদ জানাচ্ছি যারা যুক্ত হয়েছেন এবং সুপ্রিয় দর্শক যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
শুভরাত্রি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, শুভরাত্রি।